আমি নিতান্ত গরিব ছিলাম খুবই গরিব আমার ক্ষুধার অন্ন ছিল না আমার লজ্জা নিবারণের কাপড় ছিল না আমার মাথার উপরে আচ্ছাদন ছিল না অসীম দয়ার শরীর আপনার আপনি এসে আমাকে বললেন না গরিব কথাটা খুব খারাপ হতে মানুষের মর্যাদাহানি হয় তুমি আসল দরিদ্র অপরিসীম দারিদ্রের মধ্যে আমার কষ্টের দিন আমার কষ্টের দিন দিনের পর দিন আর শেষ হয় না আমি আরো জীর্ণ আরো ক্লিষ্ট হয়ে গেলাম হঠাৎ আপনি আবার এদিন এসে বললেন দেখো বিবেচনা করে দেখলাম দরিদ্র শব্দটাও ভালো নয় তুমি হলে নিঃস্ব দীর্ঘ নিঃস্বতাই আমার দিন রাত্রি গনগনে গরমে ধুকতে ধুকতে শীতের রাত্রে ঠান্ডায় কাঁপতে কাঁপতে বর্ষার জলে ভিজতে ভিজতে আমি নিঃস্ব থেকে নিঃস্বতর হয়ে গেলাম আপনার কিন্তু ক্লান্তি নেই আপনি আবার এলেন আপনি বললেন তোমার নিঃস্বতার কোনো মানে হয় না তুমি নিঃস্ব হবে কেন তোমাকে চিরকাল শুধু বঞ্চনা করা হয়েছে তুমি বঞ্চিত তুমি আমার বঞ্চনার অবসান বছরের পর বছর আতপিটা খেয়ে উদম আকাশের নিচে রাস্তায় শুয়ে কঙ্কাল সার হয়ে আমার বেঁচে থাকা কিন্তু আপনি আমাকে ভোলেননি এবার আপনার মুষ্টিবদ্ধ হাত আপনি এসে উদাত্ত কণ্ঠে ডাক দিলেন সর্বহারা তখন আর আমার জাগবার ক্ষমতা নেই ক্ষুধাই অনাহারে আমি শেষ হয়ে এসেছি আমার বুকের পাঁজর হাঁপড়ের মতো ওঠানামা করছে আপনার উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে আমি তাল মেলাতে পারছি না আরো বহুদিন গিয়েছে আপনি এখন আরো বুদ্ধিমান আরো চক খড়ি দিয়ে যত্ন করে একটা ঝকঝকে লম্বা লাইন টেনে দিয়েছেন এবার বড় পরিশ্রম হয়েছে আপনার কপালের ঘাম মুছে আমাকে বলেছেন এই যে রেখা দেখছো এর নিচে অনেক নিচে তুমি রয়েছ চমৎকার আপনাকে ধন্যবাদ বহু ধন্যবাদ আমার গরিবপনার জন্য আপনাকে ধন্যবাদ আমার দারিদ্রের জন্য আপনাকে ধন্যবাদ আমার নিঃসতার জন্যেই আপনাকে ধন্যবাদ আমার বঞ্চনার জন্যেই আপনাকে ধন্যবাদ আমার সর্বহারাত্মের জন্যেই আপনাকে ধন্যবাদ আর সব শেষে এই ঝকঝকে লম্বা রেখাটি এই উজ্জ্বল উপহারটির জন্য ধন্যবাদ কিন্তু আমার অন্ন এখনো আরো কমে গেছে আমার লজ্জা নিবারণের কাপড় এখন আরো ছিঁড়ে গেছে আমার মাথার উপরে আচ্ছাদন আরো সরে গেছে কিন্তু ধন্যবাদ হে প্রঘারোহিত ঐশী আপনাকে বহু ধন্যবাদ হে প্রঘার হিত ঐশী আপনাকে বহু ধন্যবাদ বহু ধন্যবাদ